আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনলাইনে সিপিএ মার্কেটিংয়ের জন্য অনেকেই snapchat অ্যাকাউন্ট ইউজ করে থাকি, অনেকেই আমরা এই snapchat অ্যাকাউন্টগুলো কিনে নেই, অথবা অনেকেই আছি যে আমরা নিজেই ক্রিয়েট করি। তবে আমরা এটা সবাই জানি যে একটা snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে অবশ্যই ভালো একটি ইমেলের দরকার হয়, অথবা এর সাথে একটি মোবাইল নাম্বারও দরকার হয়। যেখানে দেখা যায় একটি ইমেল কিনতে গেলেও প্রায় বিশ পঁচিশ টাকা বা তিরিশ টাকা পর্যন্ত লেগে যায়। আবার যদি আপনি কারো কাছ থেকে কিনে নেন একটা snapchat অ্যাকাউন্ট, সেক্ষেত্রে দেখা যায় প্রায় একশো থেকে দেড়শো টাকাও কিন্তু লেগে যাচ্ছে। তবে আমরা এই বিষয়টা কেউ জানি না যে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং সেই snapchat অ্যাকাউন্ট দিয়ে আপনি সিপিএ মার্কেটিং করতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ ইউটিউবকে চ্যালেঞ্জ করতেছি। আমার এই ভিডিওটি ছাড়া ইউটিউবে আর একটিও ভিডিও পাবেন না যেখানে কিনা বলা হয়েছে যে কোনো ভালো ইমেল বা কোনো মোবাইল নাম্বার ছাড়া snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো আজকের এই ভিডিওতেই আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ইমেল নিয়ে সেই ইমেল দিয়ে আপনি আনলিমিটেড snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটিতে একটি লাইক করুন, আর যদি মন চায় অবশ্যই কারোর সাথে শেয়ার করে দিন। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনার মোবাইলের দরকার হবে, আর যদি আপনি কম্পিউটার ইউজ করে থাকেন এর জন্য আপনার ভালো একটি অ্যামুলেটরের দরকার হবে। সো আমি কিন্তু মোবাইল দিয়ে দেখাচ্ছি একেবারে। দেখুন বর্তমানে আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পারতেছেন একটি snapchat অ্যাপস এবং সাথে একটি কিন্তু নোটপ্যাড রয়েছে। নোটপ্যাডটি রেখেছি আমি এখানে একটা সুবিধার্থে, কারণ একটু পরেই এটা আপনি বুঝতে পারবেন। তো প্রথমেই আপনি কি করবেন, আপনার snapchat যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি যদি আপনি আগ থেকেই আপনার মোবাইলে ইনস্টল করা থাকে অবশ্যই প্রথমে আপনি আপনার এই অ্যাপসটা ডাটা ক্লিয়ার করে দিন। তো snapchat অ্যাপের ডাটা ক্লিয়ার করার জন্য আমি অ্যাপের উপরে জাস্ট ধরে থাকলাম। ওকে, এরপরে এখানে দেখুন অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে ক্লিক করলাম। আপনার হয়তো বা ডাইরেক্ট আনইনস্টল আসতে পারে বা তার সাথে অ্যাপ ইনফো আসতে পারে। তো আপনি জাস্ট ওই অ্যাপ ইনফোতে ক্লিক করুন এবং নিচে দেখুন এখানে রয়েছে স্টোরেজ অ্যান্ড কেস, জাস্ট এই স্টোরেজ অ্যান্ড কেসে ক্লিক করুন অ্যান্ড then এখান থেকে ক্লিয়ার কেস এখানে একটা ক্লিক করে দিন এবং এখান থেকে ম্যানেজ স্পেস এখানে একটা ক্লিক করে দিন, এরপরে ডিলিট। এখন আমি হচ্ছে হোম বাটনে ক্লিক করে ফিরে আসলাম এই জায়গায়। ওকে, এটা হচ্ছে সেই snapchat অ্যাপস। এখন আমি এই snapchat অ্যাপসটাকে অন করব। ওকে, তো আমি এখান থেকে ক্লিক করে অন করে নিলাম। অন করার পরে এখন এখান থেকে দেখতে পারতেছেন সাইন আপ, সাইন আপে একটা ক্লিক করে দিন অ্যান্ড এখান থেকে যদি অ্যালাউ আসে তো অ্যালাউ করে দিন এবং এইখান থেকে হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অর্থাৎ একটা নাম দিতে হবে। আমি এখানে অযথা একটা নাম দিয়ে দিলাম, আপনি তো অবশ্যই ইউনাইটেড স্টেট বা ওই ধরনের কান্ট্রি থেকে কিছু নাম বেছে অবশ্যই এখানে দিবেন। যাই হোক, আমি এরপরে হচ্ছে কন্টিনিউ দিচ্ছি। তারপর এখান থেকে জন্ম তারিখ, জন্ম তারিখটা অবশ্যই এইটিন প্লাস এরকম দিতে হবে। আসলে আমি এখানে এরকম একটি জন্ম তারিখ দিয়ে দিলাম। এরপর হচ্ছে কন্টিনিউ, এরপরে হচ্ছে আবারও এখানে কন্টিনিউ। আর আপনি চাইলে এখান থেকে change my user name click করে ইউজার নেমটি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এটাই রাখতে যাচ্ছি। এরপর হচ্ছে কন্টিনিউ, এরপর হচ্ছে এখানে পাসওয়ার্ড, আমার ইচ্ছা মতো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনার একটা ইমেল বসাতে হবে। আমি আগেই বলেছি এখানে কোনো ভালো ইমেল আমরা ইউজ করব না, সম্পূর্ণ ফ্রিতে ইমেল নিয়ে সেই ইমেলগুলো আমরা এখানে ইউজ করব। ওকে, এখন আমরা চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে।
ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে আমরা গিয়ে লিখবো হচ্ছে টিএম মেইল, ঠিক আছে, যাকে বলা হয় ট্যাম মেইল। কিন্তু ট্যাম মেইলের অনেকগুলো ওয়েবসাইট থাকলেও আমরা এইখান থেকে মেইল নেব টিএম মেইল এই জায়গা থেকে। ওকে, তো টিএম মেইল লিখে আমরা জাস্ট গো দিলাম বা এন্টার করলাম, অ্যান্ড then দেখতে পাচ্ছেন মেইল ডট টিম এরকম আসছে। তো আমরা জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিলাম, অ্যান্ড then এরকম চলে আসলো। এখান থেকে দেখুন অলরেডি আমি অনেক কয়েকটি snapchat account ক্রিয়েট করেছি, যার জন্য আমার এখানে অলরেডি ইমেলগুলো শো করাচ্ছে এবং মেসেজগুলো শো করাচ্ছে। তো এই ইমেলটা তো এখন আমাদের দরকার নেই, সো অন্য ইমেল দিয়ে যেহেতু ক্রিয়েট করব, এর জন্য এখানে দেখুন এই যে একটা তীর চিহ্ন রয়েছে বা একটা অ্যারো রয়েছে, এখানে ক্লিক করব। ওকে, নতুন ইমেল আমাদেরকে তারা কিন্তু এখন দিয়ে দিবে। সো আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে একটু রিলোড করে দিলাম, তাহলে আমাদেরকে নতুন একটা ইমেল কিন্তু তারা দিয়ে দিল। এখন আমরা জাস্ট এই ইমেলটার উপরে একটা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কপি হয়ে যাবে। সো কপি হওয়ার পরে এখন আমরা যাব হচ্ছে আমাদের সেই স্ন্যাপচ্যাটটাতে। ওকে, এই জায়গায় আসলাম, এই যে ইমেলের জায়গাটা, এখানে আমি ওই ইমেলটা পেস্ট করে দিব যেটা কপি করে আনলাম। দেখতে পাচ্ছেন এই ইমেলটা। এরপর এখান থেকে কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দিলাম। এখন দেখুন এখানে নাম্বার চাচ্ছে, বাট উপরে কিন্তু দেখুন স্কিপ লেখা রয়েছে। সো আমরা এই স্কিপে একটা ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করলাম এবং এখান থেকে ফ্রেন্ড অ্যাড করার জন্য আসছে, আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন, আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। এরপরে হচ্ছে স্কিপ, এবং এখান থেকে আমি এটাও স্কিপ করে দিব। ওকে, আমার snapchat অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করা। ভেরিফাই করার জন্য আমরা এই সেটিংস অপশনটাতে ক্লিক করব। ওকে, সেটিংস অপশনে ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমাদের এখানে ইমেলটা দেখাচ্ছে কিন্তু রেড কালার। সো এটা আমাদের এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা এই ইমেলটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখতে পারতেছেন নিচে একটা লেখা রয়েছে রিসেন্ট ভেরিফিকেশন ইমেল, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ওকে, এরপরে ওকেতে ক্লিক করে দিব। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের সেই ক্রোম ব্রাউজারটিতে, যেখানে আমরা ট্যাব মেলটা রেখেছি। এইখানে এইখান থেকে আমরা ওই কোডটা নেব। কোডটা নেওয়ার জন্য এখানে দেখুন যে একটা থ্রি লাইন মেনু রয়েছে, জাস্ট একটা ক্লিক করব অ্যান্ড then এখান থেকে ইনবক্সে যাব। এই যে ইনবক্স, ইনবক্সে আসলাম। এখন এইখান থেকে আমরা আমাদের কোডটি কিন্তু নিয়ে নিতে পারি খুব সহজেই। সো দেখতে পারতেছেন টিম snapchat নামে একটি মেইল এসেছে। এখানে আমরা যদি ক্লিক করি একটা অ্যাড এসেছে, আমি অ্যাডটা এখান থেকে কেটে দিলাম। ওকে, দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু একটা মেইল এসেছে। এটা যেহেতু ছোট্ট দেখাচ্ছে এজন্য আমরা একটু হচ্ছে উপরে নিয়ে যাব। স্ক্রল করে উপরে নিয়ে যাওয়ার পরে দেখুন এখানে কনফার্ম ইমেল এসেছে, আমরা জাস্ট এর উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন ঠিক এমনটা আসবে, ইমেল অ্যাড্রেস ভেরিফাইড, মানে আমাদের ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের snapchat অ্যাকাউন্টতে যাই, ওকে, এখান থেকে দেখতে পারতেছেন এখন কিন্তু আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে, তার মানে কালারটা রেড থেকে ব্ল্যাক হয়ে গেছে। সো আমরা কিন্তু খুব ইজিলি এই যে একটা snapchat ক্রিয়েট করলাম কোনো ধরনের পেইড বা ভালো কোনো ইমেল ছাড়াই, সম্পূর্ণ ফ্রিতে একটি ইমেল নিয়ে। এখন আসি আমরা এই জায়গাটায় যে আমরা হচ্ছে এতগুলো ট্যাব মেল থাকতে আমরা এই ট্যাব মেলটা কেন ইউজ করলাম। এর মূল কারণ হচ্ছে আমরা পরবর্তীতে যদি চাই এই ট্যাম্প মেলটি এখানে লগ ইন করে আমাদের অ্যাকাউন্টটিকে আবার ফিরিয়ে আনতে পারি, যদি আমাদের অ্যাকাউন্টের কোনো ধরনের কখনো সমস্যা হয়। সো সেটা আমরা কিভাবে করব, তো আমরা একটু ব্যাক করব। ওকে, ব্যাক করার পরে এখানে দেখুন এই যে মেইলটা দেখা যাচ্ছে, আমরা মেইলটাকে জাস্ট কপি করে নিব। মেইলটা কপি করে নেওয়ার পরে আপনি আপনার নোটপ্যাডে বা আপনার এক্সেল শিটে অথবা আপনার গুগল শিটে সুন্দরভাবে এই মেইলটাকে যত্ন করে রাখবেন। অ্যাজ লাইক আমি হচ্ছে নোটপ্যাডে দেখাচ্ছি, আপনি অবশ্যই গুগল শিটে রেখে দিবেন। এখান থেকে দেখুন আমরা হচ্ছে শুরুতে দিয়ে দিচ্ছি সেই মেইলটাকে পেস্ট করে, যেটা আমরা একটুকে কপি করে এনেছি। ওকে, মেইলটাকে রেখে দিলাম এবং আমরা পাসওয়ার্ডটা এখান থেকে রেখে দেবো এই মেইলটা পরবর্তীতে লগ ইন করার জন্য। পাসওয়ার্ডটা কোথায় পাবো, আমরা আবারও এই জায়গাটায় আসবো, এসে আমরা জাস্ট এই জায়গায় ক্লিক করব। দেখুন এই যে লোগোটা রয়েছে, মেইলটার নাম ঠিক যেমন থাকবে তার প্রথম অক্ষর দিয়ে এখানে একটা লোগো ক্রিয়েট হয়ে যাবে। এখানে যদি আমি ক্লিক করি দেখতে পারবো এখানে হাইড অবস্থায় একটা পাসওয়ার্ড রয়েছে। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু হাইডটা আনহাইড হয়ে যাবে। সো দেখুন আনহাইড হয়ে গেছে। এখন আমরা এখানে চেপে ধরে এটাকে সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করার পরে আমি এটাকে জাস্ট কপি করে নিব। কপি করে নিলাম। এখন আমার নোটপ্যাডে এসে এটাকে পেস্ট করে দিব। অর্থাৎ আমি ইমেল এবং পাসওয়ার্ড দুইটাই খুব যত্ন করে রাখার জন্য আমার নোটপ্যাডে রেখে দিলাম। তো আপনি অবশ্যই আপনার গুগল শিট অথবা এক্সেল শিট খুব ভালো একটা জায়গায় রেখে দিতে পারেন, অথবা আপনি নোটপ্যাডও রাখতে পারেন। দেখুন পরবর্তীতে যদি আমাদের এই স্ন্যাপচ্যাটটার সমস্যা হয় বা সাধারণত আপনার ইমেলগুলোতে যেমন আপনি লগ ইন অ্যাক্সেস নিয়ে পরবর্তীতে আপনার ওই স্ন্যাপচ্যাটটাকে ঠিক করেন, সেটা আপনি কীভাবে পরবর্তীতে করতে পারেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনাদেরকে এটা দেখিয়ে দিই যে আমরা যে একটা snapchat ক্রিয়েট করলাম, আমরা কি আরও snapchat ক্রিয়েট করতে পারবো কি না। হ্যাঁ, আপনি অবশ্যই আনলিমিটেড snapchat account create করতে পারবেন। এর জন্য আপনি আবারও আপনার এই যে snapchat অ্যাপসটা রয়েছে এটার ডাটাটা ক্লিয়ার করে নেবেন। তার আগে এই যে হোম পেজ থেকে মানে এই যে এগুলো রয়েছে এগুলো আপনি এখান থেকে কেটে দিবেন। ওকে, এই যে এইটা আছে না, এই যে ধরুন যে আপনার ট্যাব মেলটা নিলেন, এটা আপনি এখান থেকে কেটে দিলেও কোনো সমস্যা নেই। অ্যাজ লাইক ধরে নিলাম আমি এখান থেকে কেটে দিচ্ছি, ঠিক আছে। আর এই যে নোটপ্যাড, এটা তো আমার অবশ্যই সেভ হয়ে আছে। তো আমি যদি আরও snapchat account ক্রিয়েট করতে চাই, সেমভাবে আমাকে snapchat অ্যাপসটাকে আবারও ডাটা ক্লিয়ার করে নিতে হবে। ডাটা ক্লিয়ারটা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন এইভাবে আপনি ডাটাটা ক্লিয়ার করে নেবেন। ওকে, ডাটা ক্লিয়ার করা হয়ে গেলে এখন আপনি আবারও snapchat অ্যাপসটাকে অন করুন। তার আগে এগুলো আমি কেটে দিই। ওকে, অন করলাম। সেমভাবে আপনি আবারও এখানে দিন sign up, then allow, then এখান থেকে হচ্ছে ফার্স্ট নেম, লাস্ট নেম। দেখুন এবার কিন্তু একটু ভিন্নভাবে আসছে, কোনো সমস্যা নেই, জিনিস একটাই, ঠিক আছে। আমি এমনি একটা নাম দিয়ে দিলাম। এরপর হচ্ছে কন্টিনিউ, হচ্ছে বার্থডে, জন্ম তারিখ অবশ্যই এইটিন প্লাস দিবেন। ওকে, দিয়ে কন্টিনিউ দিলাম এবং আবারও কন্টিনিউ। এখন এখান থেকে ইমেল দিতে হবে। এখন আমরা ইমেল কোথায় পাবো? আবারও চলে যাব হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে এবং এইখান থেকে আমরা সেই ট্যাম মেলটাকে খুঁজে বের করে নেব। আর এমন হতে পারে যে আমাদের এই ট্যাম মেলটা আমরা এখান থেকে কেটে দিয়েছি, আবার নতুন করে ঢুকতে হবে, কোনো সমস্যা নেই। ধরেন আমরা কেটে দিয়েছি, আমরা নতুন করে ঢুকবো। তার আগে এটা দেখিয়ে নিই যে ধরেন আমাদের এইখানেই রয়েছে, আমরা এখান থেকে আরেকটি মেল কীভাবে পাবো। তো একটু আগে আমরা হচ্ছে যে এই ইমেলটা দিয়েই একটা snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এখান থেকে আমরা অন্য ইমেলগুলো কীভাবে পাবো এটা একটু দেখিয়ে দিই। ওকে, দেখি আগের জায়গাটা আগে যাই। সো আমাদের এই যে এই মেলটা আমরা কিন্তু একটু আগে এটা দিয়ে ক্রিয়েট করলাম। এখন যদি আমরা চাই যে এই মেলটা না, আমরা আরেকটি মেল চাচ্ছি, যে মেলটা দিয়ে আমরা আবারও snapchat অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য আমরা হচ্ছে এই ইমেলটাকে এখান থেকে লগ আউট করে দিব। লগ আউট করার জন্য আপনি জাস্ট এই যে এখানে দেখুন অ্যারো চিহ্নটা, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। কিন্তু আরেকটি কথা মনে রাখবেন, আপনি দেখুন এই যে লোগোটার উপরে ক্লিক করে এখানে ডিলিট অ্যাকাউন্ট রয়েছে, এটা কখনোই করবেন না। এটা করলে কিন্তু আপনার এই ইমেলটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। সো পরবর্তীতে আপনি চাইলে এটা অ্যাক্সেস করতে পারবেন না। এখন চাইলে যদি আপনি আরও ইমেল চাচ্ছেন, সেজন্য আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি এখান থেকে এটা লগ আউট করতে পারেন। এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করলে লগ আউট হয়ে যাবে। এখন আমি যদি রিলোড করি, সো দেখতে পাচ্ছেন লগ আউট হয়ে আমার অন্য একটি ইমেল কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন এই ইমেলটাকে আমরা এখান থেকে কপি করে নিব, আগের মতোই কপি করে নিলাম, জাস্ট একটা ক্লিক করলে কিন্তু কপি হয়ে যায়। এখন আবার চলে আসতেছে snapchat-এ। এইখান থেকে আমরা সরি এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আসলে পাসওয়ার্ডটা আগে দিয়ে দিই। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কন্টিনিউ, ওকে। এরপরে আমাদের ইমেল চাচ্ছে, তো এখন আমরা ইমেল দিব। তো যেটা কপি করে আনলাম সেই ইমেলটা আমি এখানে পেস্ট করে দিলাম এবং এখান থেকে কন্টিনিউ, ওকে। এরপরে আবারও স্কিপ, এই স্কিপে ক্লিক করে দিব, এরপরে আবারও স্কিপ করে দিব, এরপরে স্কিপ, ওকে, আবারও স্কিপ করে দিলাম। সো সেমভাবে আমরা এখন আবার হচ্ছে এই যে এই জায়গাটায় ক্লিক করবো। দেখুন এখানে ম্যান আইকনটা রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে আমাদেরকে সেটিংস অপশনটা খুঁজে নিতে হবে। সো আমি আবারও ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার সাথে সাথে এখানে সেটিংস শেয়ার দুটাই এসেছে। আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব অ্যান্ড then এখান থেকে ইমেলটার উপর একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে রিসেন্ট ভেরিফিকেশন ইমেল ক্লিক করার সাথে সাথে এরকম আসবে, ওকে। ওকেতে ক্লিক করে দিলে আমাদের এই যে ট্যাব মেলটা রয়েছে এখানে, এখানে একটা মেল চলে আসবে। সো মেলটা পাওয়ার জন্য আমরা জাস্ট এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে ইনবক্স, ইনবক্সে ক্লিক করার পরে এখানে যে কোনো একটা সাইটে ক্লিক করলে এবং রিলোড করলে দেখতে পারবো যে আমাদের এখানে তারা একটা মেল কিন্তু পাঠিয়ে দিবে। সো দেখতে পারতেছেন আমাদের এখানে snapchat থেকে একটা মেল এসেছে। আমরা এটার পরে ক্লিক করে দিলাম এবং স্ক্রল ডাউন করে একটু নিচে আসবো। যেহেতু জায়গাটা ছোট আমরা একটু এদিক সেদিক করে নিয়ে এখানে এটা দেখতে পারবো যে কনফার্ম ইমেল, একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের এই snapchat অ্যাকাউন্টটাও কিন্তু এই ইমেলের সাথে ভেরিফাইড হয়ে গেছে, দেখতে পারতেছেন। সো এখন ব্যাক হয়ে আমরা যদি আমাদের স্ন্যাপচ্যাটটাতে আসি, এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গেছে।
সো আপনাদের সামনেই আমি দুইটা snapchat account create করলাম। সো সেমভাবে আপনি সারাদিন আনলিমিটেড snapchat account create করতে পারেন আপনার নিজের কাজের জন্য, অথবা যদি কেউ কিনে চায় যে নতুন সালের snapchat আমি কিনে দেবো, সেক্ষেত্রে আপনি সেল করতেও পারেন। ওকে, এখন আমরা এই ইমেলটাকেও কিন্তু আমরা যত্ন করে রেখে দিব। ইমেলটাকে যত্ন করে রাখার জন্য আমরা আগের নিয়মেই আমরা যাব হচ্ছে এই জায়গাটাতে, ট্যাব মেলটা যেখানে রেখেছি এখান থেকে ব্যাক করব। ওকে, ব্যাক করার পরে এই যে ইমেলটার উপর একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। এখন আমাদের সেই আগের নোটপ্যাডে ফিরে আসবো। নোটপ্যাডে ফিরে এসে আমরা জাস্ট এইখানে ইমেলটা রেখে দিব। এরপর এখানে এই ইমেলের পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, আমরা জাস্ট আবারও এই ট্যাব মেলটাতে এসে আমরা জাস্ট এইখান থেকে এই লোগোর উপরে ক্লিক করে দিব। অ্যান্ড then পাসওয়ার্ডটা এখানে হাইড অবস্থায় রয়েছে, এই পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করে দিলে আনহাইড হয়ে যাবে এবং এটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে কপিতে ক্লিক করব। কপি হয়ে গেছে। এখন নোটপ্যাডে আসবো, এইখানে এটা পেস্ট করে দিব। সো আমরা দুইটি ইমেল দিয়ে দুইটি snapchat account ক্রিয়েট করলাম এবং সেই ইমেলগুলো পরবর্তীতে আমরা যেন অ্যাক্সেস নিতে পারি সেই জন্য আমরা ইমেলগুলোর পাসওয়ার্ড সহ রেখে দিলাম। তার মানে বুঝতে পারতেছেন একটা প্রফেশনাল ইমেলের মতোও কিন্তু এই ইমেলটা আপনার এখন কাজ করতেছে। সো এটা এখন আপনাদেরকে একটু দেখাই দিই, পরবর্তীতে বা ভবিষ্যতে আমরা যদি এই ইমেলটাকে লগ ইন করে আমাদের সেই স্ন্যাপচ্যাটটাকে আবারও অ্যাক্সেস করতে চাই বা সেই স্ন্যাপচ্যাটটার সমস্যা হলে যদি সমাধান করতে চাই, মনে করেন আমরা ভুলে গেছি আমাদের এই ইমেলটা হচ্ছে আমরা কোথা থেকে নিয়েছিলাম সেটাও ভুলে গেছি, ঠিক আছে, কিন্তু আমরা নোটপ্যাডে বা আমাদের এক্সেল শিটে রেখে দিয়েছি আমরা এই ইমেল এবং এই পাসওয়ার্ডটা। এখন আমরা যেটা করতে পারি, দেখুন ধরে নেন আপনি ভুলে গেছেন যে আপনি হচ্ছে এই মেলটা কোনখান থেকে নিয়েছেন এটাও ভুলে গেছেন। আমরা এখানে লিখে দিব হচ্ছে ট্যাম্প মেইল, জাস্ট এটুকু লিখে রাখতে পারি, অথবা আমরা জাস্ট ওই ট্যাম্প মেইলের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাও কিন্তু আমরা এখানে এনে রাখতে পারি। ওকে, এখন দেখাচ্ছি আমরা যদি কোনো কারণে কখনো ধরেন অনেকদিন পরে আমরা এই ইমেলটা লগ ইন করে অর্থাৎ এই ইমেলটার অ্যাক্সেস নিতে যাচ্ছি, এর জন্য আমরা কী করব, ইমেলটাকে কপি করে নিব। এখন যাব হচ্ছে আমরা ট্যাম্প মেইলে, অ্যাজ লাইক আমরা এখান থেকে এটাকে সম্পূর্ণভাবেই লগ আউট করে রাখতেছি বা রিমুভ করে রাখতেছি। ওকে, অ্যাজ লাইক আমি এখান থেকে রিমুভ করে দিলাম, ঠিক আছে। অন্য একটি ইমেল এসেছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি চাচ্ছি যে আমাদের আগে যে ইমেলগুলো নিয়ে কাজ করলাম ওই ইমেলগুলো লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা জাস্ট এইখানে ক্লিক করব, এই যে লোগোটাতে, এরপর হচ্ছে এখানে লগ ইন। লগ ইনে ক্লিক করার পরে আমরা ওই ইমেলটা একটু আগে যে কপি করে এনেছি সেটা এখানে পেস্ট করে দেবো এবং নিচে ওই ইমেলের পাসওয়ার্ডটা দিব। তো আমরা নোটপ্যাডে সেই পাসওয়ার্ডটা রেখেছি এইখানে, এই পাসওয়ার্ডটি এখন আমরা জাস্ট এখানে দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, আমরা এখানে দিয়ে দিচ্ছি, এরপরে লগ ইন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটি কিন্তু লগ ইন হয়ে গেছে এবং এর আগে কোন কোন মেসেজগুলো আমাদের ওই ইমেলটাতে এসেছিলো সেই মেসেজগুলো এখানে শো করতেছে। সো এভাবেই আপনি চাইলে আনলিমিটেড snapchat account create করতে পারেন, কোনো ধরনের টাকা দিয়ে ইমেল না কিনেই, মানে এরকম ফ্রি ইমেল দিয়েই, ঠিক আছে। তো আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।